একদিন আপনি দেখতে পেলেন আপনার সামনে দুটো দরজা, একটায় লেখা অতীত, অন্যটায় লেখা ভবিষ্যৎ। আপনি কোনটিতে পা রাখবেন? যদি সুযোগ পান তবে কি অতীতে গিয়ে ইতিহাস বদলাবেন, নাকি ভবিষ্যতে গিয়ে পৃথিবীর নতুন পরিবর্তনগুলো দেখবেন? এটাই টাইম ট্রাভেলের রহস্য। বহু বছর ধরে বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা করছেন। তবে এটি কি আসলেই সম্ভব? টাইম ট্রাভেল কল্পবিজ্ঞান, নাকি এর কঠিন বিজ্ঞান লুকিয়ে রয়েছে? এই ভিডিওতে এ সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছি, আশা করি সঙ্গে থাকবেন। টাইম ট্রাভেল ধারণা করা হয় অনেক আগেই। প্রাচীন দার্শনিকরা এটি নিয়ে নানা ধারণা তৈরি করেছিলেন, কিন্তু আধুনিক বিজ্ঞানীরা প্রথম একে বিজ্ঞানসম্মতভাবে বিশ্লেষণ করেন। দার্শনিক প্লেটো তার দি রিপাবলিক গ্রন্থে সময় এবং জগৎ সম্পর্কিত ধারণা দিয়েছিলেন, পরে যা টাইম ট্রাভেলের সাথে সম্পর্কিত ছিল। আধুনিক যুগে এইচ জি ওয়েলস তার দি টাইম মেশিন বইয়ে টাইম ট্রাভেলকে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় করে তোলেন। টাইম ট্রাভেল আসলে কি? সহজ ভাষায় এটি হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুকে এক সময় থেকে অন্য সময়ে স্থানান্তরিত করার প্রক্রিয়া। তবে এটি কিভাবে কাজ করবে তা জানলেও বিজ্ঞানীদের কাছে এটি এখনও একটা রহস্য। বিজ্ঞানীরা টাইম ট্রাভেলকে প্রধানত দুই ভাগে ভাগ করেছেন। এক, ব্যাকওয়ার্ড টাইম ট্রাভেল বা অতীতে যাওয়া। দুই, ফরওয়ার্ড টাইম ট্রাভেল বা ভবিষ্যতে যাওয়া। প্রথমে ফরওয়ার্ড টাইম ট্রাভেল বা ভবিষ্যতে যাওয়া সম্পর্কে বলি। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী উচ্চ গতিতে চলতে পারলে সময় ধীর হয়ে যায়। এর ফলে একজন ব্যক্তি ভবিষ্যতে যেতে পারে। ধরা যাক একজন ব্যক্তি একটি মহাকাশ যানে চড়ে আলোর গতির ninety nine point nine percent গতিতে একটি গ্রহে যাচ্ছেন, যা বিশ আলোকবর্ষ দূরে অবস্থিত। তার জন্য হয়তো মাত্র বিশ বছর কেটে যাবে, কিন্তু যখন তিনি পৃথিবীতে ফিরে আসবেন তখন পৃথিবীতে দুইশো বছর কেটে যেতে পারে। অর্থাৎ তিনি ভবিষ্যতে চলে গেছেন, যদিও তার কাছে এটি মাত্র কয়েক বছরের অভিজ্ঞতা। এই ধারণাটি ব্যবহার করে বিজ্ঞানীরা গভীর মহাকাশ ভ্রমণে সময় প্রবাহ নিয়ে গবেষণা করেছেন। যদি কেউ ব্ল্যাক হোলের কাছাকাছি দীর্ঘ সময় কাটায় এবং তারপর ফিরে আসে, তাহলে পৃথিবীতে কয়েক শতাব্দী বা হাজার বছর পার হয়ে যেতে পারে।
একজন নভোচারী যদি বিশাল এক ব্ল্যাক হোলের চারপাশে একটি স্থিতিশীল কক্ষপথে দশ বছর কাটান, তবে তিনি যখন পৃথিবীতে ফিরবেন তখন হয়তো এখানে দশ হাজার বছর পার হয়ে গেছে। এভাবেই তিনি ভবিষ্যতের পৃথিবী দেখতে পারবেন। ওয়ার্মহোল যদি বাস্তবে তৈরি করা সম্ভব হয়, তবে আমরা ভবিষ্যতের কোনো সময়ের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে পারব। ধরা যাক আমরা একটি ওয়ার্মহোল তৈরি করলাম, যার এক প্রান্তে দু হাজার পঁচিশ এবং অন্য প্রান্তে তিন হাজার পঁচিশ সাল। যদি কেউ দু হাজার পঁচিশ সালের প্রান্ত দিয়ে প্রবেশ করে, তবে তিনি সোজা তিন হাজার পঁচিশ সালে পৌঁছে যাবেন, মানে তিনি এক হাজার বছর ভবিষ্যতে চলে গেছেন। কিছু বিজ্ঞানীরা মনে করেন নেগেটিভ এনার্জি ও কোয়ান্টাম প্রযুক্তি ব্যবহার করে ভবিষ্যতে সময় ভ্রমণ করা যেতে পারে। নাসার পদার্থবিদ মিগুয়েল আলকুবিয়েরে এমন একটি ধারণা দিয়েছিলেন, যেখানে স্পেস টাইমকে সংকুচিত ও সম্প্রসারিত করে একটি ওয়ার্প ড্রাইভ তৈরি করা যায়, যা টাইম ট্রাভেলের জন্য ব্যবহার করা যেতে পারে। ভবিষ্যতের টাইম ট্রাভেলের সম্ভাব্য চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে টেকনোলজির সীমাবদ্ধতা। এখনও আমাদের কাছে এমন প্রযুক্তি নেই যা সময়ের উপর সরাসরি নিয়ন্ত্রণ করতে পারে। শারীরিক ও মানসিক প্রভাব। যদি কেউ হাজার বছর ভবিষ্যতে যায়, তবে তার পরিচিত কেউ থাকবে না এবং পৃথিবী পুরোই বদলে যাবে। টাইমলাইন ও প্যারাডক্স। ভবিষ্যতে যদি টাইম ট্রাভেল সম্ভব হয়, তবে নতুন টাইমলাইনের সৃষ্টি হতে পারে, যা আমাদের বর্তমান মহাবিশ্বের ধারাবাহিকতা নষ্ট করতে পারে। এবার আসা যাক অতীতে টাইম ট্রাভেল সম্পর্কে। অতীতে টাইম ট্রাভেল করার ধারণার মধ্যে ওয়ার্মহোল তত্ত্ব একটি জনপ্রিয় তত্ত্ব। ওয়ার্মহোল হল মহাবিশ্বের দুটি বিন্দুকে সংযুক্ত করার একটি কাল্পনিক টানেল, যা মহাবিশ্বের ও সময়ের মধ্যে সংযোগ স্থাপন করতে পারে। কিছু বিজ্ঞানী মনে করেন, যদি ওয়ার্মহোলকে স্থিতিশীল করা যায়, তাহলে এটি একটি টাইম মেশিনের মতন কাজ করতে পারে। ধরা যাক মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে কয়েক হাজার বছর সময় লাগবে, কিন্তু একটি ওয়ার্মহোল থাকলে আমরা মুহূর্তের মধ্যেই সে দূরত্ব অতিক্রম করতে পারব। কিছু বিজ্ঞানী মনে করেন, যদি ওয়ার্মহোলের এক প্রান্তকে অতীতে স্থাপন করা যায় ও অন্য প্রান্তকে বর্তমানে রাখা যায়, তাহলে এটি একটি টাইম ট্রাভেলের দরজা খুলে দিতে পারে।
কিছু কোয়ান্টাম কণা সময়ের নিয়ম ভেঙে অতীতে ও ভবিষ্যতে যাতায়াত করতে পারে। এটি কোয়ান্টাম সুপারপজিশন ও কোয়ান্টাম টানেলিং ধারণার মাধ্যমে ব্যাখ্যা করা যায়। কিছু বিজ্ঞানীরা পরীক্ষায় দেখেছেন যে কিছু কণা ভবিষ্যতে যাওয়ার আগে অতীতের ঘটনা সম্পর্কে তথ্য ধারণ করতে পারে। যদিও এটি এখনও তাত্ত্বিক পর্যায়ে আছে, তবে ভবিষ্যতে কোয়ান্টাম প্রযুক্তির অগ্রগতির মাধ্যমে টাইম ট্রাভেলের নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। অতীতে টাইম ট্রাভেলেরও কিছু চ্যালেঞ্জ ও প্যারাডক্স রয়েছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্যারাডক্স হল গ্র্যান্ডফাদার প্যারাডক্স। ধরুন আপনি একটি টাইম মেশিন তৈরি করে অতীতে গেলেন, তারপর কোনো কারণবশত আপনার বাবার জন্মের আগে আপনার দাদাকে হত্যা করলেন। তাহলে আপনার বাবা জন্মাবে না, আপনার বাবা না জন্মালে আপনি জন্মাবেন না, আপনি না জন্মালে টাইম মেশিন তৈরি করে অতীতেও যেতে পারবেন না। এই চক্রাকার সমস্যাটিকে গ্র্যান্ডফাদার প্যারাডক্স বলা হয়। স্টিফেন হকিং মনে করতেন অতীতে ফিরে যাওয়ার বাস্তবসম্মত উপায় নেই, কারণ সময় সবসময় একমুখী প্রবাহিত হয়। তিনি টাইম ট্রাভেলের অস্তিত্ব পরীক্ষা করতে একটি মজার পরীক্ষা করেছিলেন। হকিং একদিন একটি পার্টির আয়োজন করেছিলেন, যেখানে তিনি একটি আমন্ত্রণ পত্র বানিয়ে পার্টির পরের দিন প্রকাশ করেন। তিনি ভেবেছিলেন যদি ভবিষ্যতে টাইম ট্রাভেল সম্ভব হয় তবে কেউ না কেউ অতীতের সেই পার্টিতে চলে আসবে, কিন্তু কেউ আসেনি, যা থেকে বোঝা যায় যে অতীতে ফিরে যাওয়া সম্ভব নয়। টাইম ট্রাভেল কি একদিন সম্ভব হবে? বর্তমানে বিজ্ঞানীরা টাইম ট্রাভেল নিয়ে নানা গবেষণা চালিয়ে যাচ্ছেন। NASA, European Space Agency, E S A এবং অন্যান্য সংস্থাগুলো এ বিষয়ে গবেষণা করছেন। কিছু বিজ্ঞানী মনে করেন যদি আমরা ভবিষ্যতে নেগেটিভ এনার্জি, ওয়ার্মহোল বা কোয়ান্টাম প্রযুক্তির উন্নয়ন করতে পারি, তাহলে একদিন টাইম ট্রাভেল বাস্তব হয়ে উঠতে পারে। টাইম ট্রাভেল যদিও এখনও কল্পনা ও তাত্ত্বিক ধারণার মধ্যে সীমাবদ্ধ, তবে এর সম্ভাবনা নিয়ে বিজ্ঞানীরা আগ্রহী। আপেক্ষিকতা, ব্ল্যাক হোল এবং কোয়ান্টাম মেকানিক্সের মতো বৈজ্ঞানিক তত্ত্বগুলো এর বাস্তবায়নকে সম্ভাব্য করে তুলছে। ভবিষ্যতে এটি বাস্তব হলে আমাদের জীবনে বিপ্লব ঘটাতে পারে। অতীতের ভুল ঠিক করা কিংবা ভবিষ্যতের নতুন পৃথিবী দেখা। তবে টাইম ট্রাভেলের সাথে আসবে বিপুল দায়িত্ব, কারণ ইতিহাসের যে কোনো পরিবর্তন মানবজাতির জন্য অপ্রত্যাশিত ফলাফল ডেকে আনতে পারে।
মঙ্গল গ্রহ লাল ধুলোর এক অজানা বিশ্ব, যেখানে মানুষের পা রাখার স্বপ্ন এখন বাস্তবের পথে। নাসা ও স্পেস এক্সের গবেষণা দেখাচ্ছে সেখানে পানি ও জীবন ধারণের সম্ভাবনা থাকতে পারে। ভবিষ্যতে কি মঙ্গল হবে মানুষের দ্বিতীয় ঠিকানা, নাকি এটি শুধুই এক দুরাশা? এই সকল বিষয় জানতে এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে বিজ্ঞান ভুবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।